এ তো মেলা লোক
হুম। প্রথমে একজন যায় রেকি করলো, তাই তো?
হুম। পরে যে একটা
সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল নাইট গার্ডের মাথায় অস্ত্র ঠেকিয়ে হাত, মুখ ও পা বেঁধে ডাকাত দলের বিশ লক্ষ টাকা লুটের ফুটেজ। ঘটনাটি ঘটেছে শনিবার দিবাগত রাত আড়াইটার দিকে শহরতলির শেখহাটি এসিআই কোম্পানির ডিপোতে।
মাস্ক পরে।
এ সময় ডাকাত দলের সদস্যরা একাধিক ক্যাশ বাক্সের তালা ভেঙে নগদ টাকা ও মূল্যবান ওষুধ লুট করে।
হ্যাঁ,
ফেলে রেখে গেছে। আপনার ডিউটি ছিল?
না, তারা ভিতরে আছে, ভিতরে আছে, উপরে।
ডিউটি কার ছিল? তারা কোথায়?
আজ রাতে শেখহাটি হাইকোর্ট মোড় এলাকায় এসিআই কোম্পানির ডিপো অফিসে নিরাপত্তার দায়িত্বে থাকা সিকিউরিটি গার্ড সোহেল রানা ও সজীব কুমার জানান, ডাকাতরা একসাথে পাঁচিল টপকে হঠাৎ তাদেরকে পিস্তল ও চাপাতি নিয়ে তাদের উপর অ্যাটাক করে, অস্ত্র মাথায় ঠেকিয়ে চুপ থাকতে বলে। পরে তাদের হাত, মুখ ও পা বেঁধে ফেলে রাখে ডাকাতরা। এরপর নিচতলার বাথরুমের পাশে ফেলে রাখে তাদের। ডাকাত দলের সদস্যরা সকলেই কালো রঙের প্যান্ট, শার্ট ও মুখে মাস্ক পরা ছিল। এছাড়া সকলেই ছিল খালি পায়ে।
লাঠি স্যার হচ্ছে এসিআই মালামাল থাকে স্যার, যে সার, কীটনাশক এগুলো থাকে স্যার, ওষুধ থাকে। তিনতলা স্যার যে কলকারখানা করে ইয়ে আছে, পরিদর্শন অফিস আছে সরকারের স্যার, এই অফিসের স্যার ওদের অফিস। চারতলায় হচ্ছে মালিক আর এখানে আধার কার্ড করা যায়। পাঁচতলা স্যার দুইতলা পাঁচতলা এসিআই দুইজন পাহারাদার থাকে স্যার, এখানে থাকে একজন দাঁড়িয়ে।